সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো খুবই মজার আইড় মাছ দিয়ে ঢেঁড়স তরকারি। মাছ দিয়ে ঢেঁড়স এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই আইড় মাছ দিয়ে ঢেঁড়স রান্নার প্রস্তুত প্রণালী। প্রথমেই চুলায় একটি প্যানে দিয়ে দিব তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভেজে নিব সামান্য একটু কালার ধরে আসার আগ পর্যন্ত। পেঁয়াজের গায়ে হালকা কালার ধরে আসলে দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ কেটে ব্যবহার করেছি ঝালের জন্য। আপনি ঝাল কতটুকু খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এবার আদা রসুন আর কাঁচামরিচটাকে কষিয়ে নিব আদা রসুনের গায়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। গুঁড়া মশলা ব্যবহার করার আগে দিয়ে দিব সামান্য একটু পানি, এতে মশলা পুড়ে যাবে না বা ঝাঁঝালো গন্ধ বের হবে না। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচ গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। ঝালটা আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এবার হলুদ আর মরিচটাকে সামান্য একটু কষিয়ে নেব বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মতো। তারপর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। আবারও আমি কয়েক সেকেন্ডের মতো কষিয়ে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব তেলটা উপরে ভেসে আসার আগ পর্যন্ত। যখনই মশলার গায়ে এরকম তেলটা ভেসে আসবে তখন মাছের টুকরা দিয়ে দিব। আজকে রান্নার জন্য পাঁচ টুকরা আইড় মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের টুকরাগুলো আমি এই মশলার মাঝে দিয়ে দিব। খুব আলতোভাবে মাছের টুকরাগুলোকে আমি একটু নেড়ে নিব। তারপর চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে আমি ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে নিচে লেগে না যায়। ফিরে এলাম তিন মিনিট পরে। আবারও আমি মাছের টুকরোগুলোকে খুব আলতোভাবে উল্টে দিব। আবারও বলছি, কোনোভাবেই যাতে নিচে লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। যদি মশলাগুলো পুড়ে যায় বা হাঁড়ির তলায় লেগে যায় তাহলে কিন্তু তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। মাছের টুকরোগুলো উল্টে নেওয়ার পরে আবারও আমি ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। ফিরে এলাম তিন মিনিট পরে। আবারও খুব আলতোভাবে একটু নেড়ে দিব। মাছের টুকরোগুলো খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার যতটুকু সম্ভব ঝোলটা রেখে মাছের টুকরোগুলোকে উঠিয়ে নিব। আইড় মাছ এভাবে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। মাছের টুকরো উঠিয়ে নেওয়ার পর যে ঝোলটা রয়ে গেল এই ঝোলের মাঝে দিয়ে দিব আলু। এখানে আমি ছোট সাইজের তিন চারটা আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে কেটেছি। এবার আলুগুলোকে আমি ঝোলের মাঝে কষিয়ে নিব চার থেকে পাঁচ মিনিটের মতো। চুলার আঁচটা মাঝারি থাকবে। চার থেকে পাঁচ মিনিট পরে এর মাঝে দিয়ে দিব ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ঢেঁড়স কখনোই ধুইতে যাবেন না, তাহলে কিন্তু ঢেঁড়সগুলো অনেক পিচ্ছিল হয়ে যাবে। এবার চুলার আঁচটা বাড়িয়ে আমি ঢেঁড়সগুলোকে কষিয়ে নিব। চুলার আঁচটা বাড়িয়ে ঢেঁড়সটা কষালে ঢেঁড়সটা আর আঠালো হয়ে যাবে না।
অল্প আঁচে ঢেঁড়স রান্না করলে ঢেঁড়সটা কিন্তু পিচ্ছিল হয়ে যাবে। খুব ভালো করে আমি ঢেঁড়সটাকে প্রায় সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি আড়াই থেকে তিন কাপ পরিমাণ পানি। এবার আবারও খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। চুলা আঁচটা বাড়িয়ে আমি ঢেকে দিব সাত থেকে আট মিনিটের জন্য। ফিরে এলাম আট মিনিট পরে। আপনি যদি তরকারিতে বেশি পাতলা ঝোল পছন্দ করেন সেক্ষেত্রে আরও হাফ কাপ পানি বাড়িয়ে দিতে পারেন। তবে আমার কাছে এই তরকারিতে অনেক বেশি পাতলা ঝোল ভালো লাগে না। এই পর্যায়ে যে মাছগুলো কষিয়ে রেখেছিলাম সেই কষানো মাছের টুকরোগুলো দিয়ে দিব। খুব আলতোভাবে তরকারির উপরে মাছের টুকরোগুলো ছড়িয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি করে ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পরে। এই পর্যায়ে মাছের টুকরোগুলো খুব নরম থাকে, তাই খুব আলতোভাবে উল্টে দিতে হবে। আর তরকারিটাও খুব আলতোভাবে নাড়তে হবে, তা না হলে কিন্তু ঢেঁড়সটা একদম গলে যাবে। মাছের টুকরোগুলো উল্টে নেওয়ার পরে আবারও আমি ঢেকে দিব দশ থেকে বারো মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পরে। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। আলু আর ঢেঁড়সটাও মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব চার পাঁচটা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আপনি ঝাল বেশি পছন্দ করলে কেটে ব্যবহার করতে পারেন। ধনেপাতা কুচি দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। আবারও আমি ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য কাঁচামরিচ আর ধনেপাতার ফ্লেভারটা তরকারিতে আসার জন্য। ফিরে এলাম দুই মিনিট পরে। আমার রান্নাটা মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন যে ঝোলটা আছে এটা ঠান্ডা হওয়ার পর আর অনেকখানি কমে যাবে, তাই এরকম ঝোল থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার নামিয়ে পরিবেশন করুন খুবই মজার ঢেঁড়স দিয়ে মাছের তরকারি। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।